শীতেও চোখ রাঙাচ্ছে ডেঙ্গু, ভ্যাকসিনের অভাব বাড়াচ্ছে উদ্বেগ, জনসাধারণের সচেতনতা বাড়ানোর পরামর্শ। নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই মন্তব্য আইন উপদেষ্টার, জানালেন ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে সরকার বদ্ধপরিকর। বেতন বৃদ্ধি ও পদোন্নতির দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে শিক্ষকরা, ক্লাসের বাইরে প্রাথমিকের এক কোটি শিক্ষার্থী। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি আগ্রাসন, নিহত ছাড়ালো ঊনসত্তর হাজার, ধ্বংসস্তূপের নিচ থেকে মরদেহ উদ্ধার চলমান। এবং এমএলএস কাপে মেসির জোড়া গোল আর অ্যাসিস্টের রেকর্ড, প্রথমবার পূর্বাঞ্চলের সেমিফাইনালে ইন্টার মিয়ামি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। এবারে চলে যাচ্ছি বিস্তারিত খবরে। দেশে উদ্বেগজনকভাবে বাড়ছে ডেঙ্গুর প্রাদুর্ভাব। চলতি বছরের সাতই নভেম্বর পর্যন্ত মৃতের সংখ্যা তিনশো সাত আর শনাক্ত রোগীর সংখ্যা পার করেছে ছিয়াত্তর হাজারেরও বেশি। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এখন বর্ষা চলে গেলেও স্বস্তি নেই এডিস মশা থেকে, শীতেও চোখ রাঙাবে ডেঙ্গু। তাই ডেঙ্গু নিয়ন্ত্রণে মশার বিস্তার রোধ ও ভ্যাকসিন ব্যবহারের গুরুত্বের পাশাপাশি সচেতনতা বাড়ানোর পরামর্শ কীটতত্ত্ববিদদের। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। চলতি বছরের সাতই নভেম্বর পর্যন্ত ডেঙ্গুতে দেশে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিনশো সাতে আর শনাক্ত রোগীর সংখ্যা ছিয়াত্তর হাজার পাঁচশো চোদ্দ। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ আতঙ্কিত। বিশেষজ্ঞরা বলছেন, বর্ষার সঙ্গে সীমাবদ্ধ থাকা অবস্থা এখন আর নেই। বছরের যে কোনো সময় ডেঙ্গুর প্রাদুর্ভাব ঘটতে পারে। কীটতত্ত্ববিদরা মনে করেন, নগরায়ন ও জলবায়ু পরিবর্তনের কারণে এডিস মশার বিস্তার বাড়ছে, ফলে ডেঙ্গু রোগীর সংখ্যাও বাড়ছে। ডেঙ্গু নিয়ন্ত্রণে মশার বিস্তার রোধ ও ভ্যাকসিন ব্যবহারের গুরুত্বও তারা তুলে ধরেন। তবে কার্যকর ভ্যাকসিন রয়েছে কিনা তা এখনও বিতর্কিত। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ অধ্যাপক মোশতাক হোসেন বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই পর্যন্ত ডেঙ্গুর দুটি ভ্যাকসিন ডেঙ্গাভেক্সিয়া ও কিউডেঙ্গা অনুমোদন দিয়েছে, তবে উভয়েরই সীমাবদ্ধতা রয়েছে। ডেঙ্গাভ্যাক্সিয়া শুধুমাত্র পূর্বে ডেঙ্গু আক্রান্ত শিশুদের জন্য আর কিউডেঙ্গা ছয় থেকে ষোলো বছর বয়সীদের জন্য। তাই বাংলাদেশ এখনও ভ্যাকসিন ব্যবহার শুরু করেনি। অধ্যাপক কবিরুল বাশার বলেন, ডেঙ্গু টিকার ব্যবহার রাজনৈতিক ও সামাজিক বিবেচনার সঙ্গে যুক্ত। এর আগে এই রোগকে এপিডেমিক ঘোষণা করতে হবে, যা সরকারের ভাবমূর্তিকে প্রভাবিত করতে পারে। তাই ভ্যাকসিনের পরিবর্তে সাধারণ মানুষের সচেতনতা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তিনি সতর্ক করে বলেন, পরিচ্ছন্নতা বজায় রাখা, পানি জমতে না দেয়া ও মশারি ব্যবহার করলেই ডেঙ্গুর প্রভাব অনেকাংশে কমানো সম্ভব। তবে জনসাধারণের সচেতনতা ছাড়া শুধু টিকা দিয়ে ডেঙ্গু সমাধান নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। News desk, Jago news. জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর। রোববার সকালে রাজশাহী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের লিগ্যাল এইড অফিসে বিচারকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
নির্বাচন নিয়ে শঙ্কা আসলে আমাদের এখানে ষোলো সতেরো বছর যাবত ইলেকশন হয় না, তো মানুষের ইলেকশনের অভ্যাসটাই বোধহয় চলে গেছে। বত্রিশ তেত্রিশ চৌত্রিশ বছর হয়ে গেছে, জীবন একবার ভোট দেওয়ার সুযোগ পায় নাই। তা আপনারা চিন্তা করেন, প্রায় সম্ভবত অন্তত প্রায় পাঁচ কোটি মানুষ কখনো ভোট দিতে পারে নাই। বাংলাদেশের সাধারণ মানুষ অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষা করছে। কারণ আপনারা দেখেন যে নির্বাচন অনেক দেরি আছে। অলরেডি আমি যেখানে যাই দেখছি পোস্টার দেখতে পাচ্ছি, মানুষের মধ্যে অত্যন্ত একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে। তো নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না। আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন। আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর। এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না। অবশ্যই ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
টানা অনশনে অসুস্থ হয়ে পড়েছেন নতুন রাজনৈতিক দল হিসেবে আম জনতার দল নির্বাচন কমিশনের নিবন্ধন না পাওয়ায় দলটির সদস্য সচিব তারেক রহমান। এরই মধ্যে চারটি স্যালাইন তার শরীরে পুশ করা হয়েছে। রোববার একশো বাইশ ঘন্টা অনশনের কার্ড হাতে নিয়ে ইসির গেটের সামনে শুয়ে আছেন তারেক রহমান। টানা তিন দিন তারেক একই পোশাকে রয়েছেন। এছাড়া শরীরে স্যালাইন পুশ করা হয়েছে। তার রক্তচাপ আশঙ্কাজনকভাবে নেমে গেছে। এমনকি গণমাধ্যম কর্মীদের সঙ্গে সাবলীলভাবে কথাও বলতে পারছেন না তারেক। এ বিষয়ে আমজনতার দলের পক্ষ থেকে গভীর উদ্বেগ ও দুঃখ প্রকাশ করা হয়েছে। দলটি আরও জানায়, নির্বাচন কমিশনের এখনও টনক নড়েনি। গণদাবি ও নিবন্ধনের ন্যায্য প্রশ্ন নীরব নির্বাচন কমিশনের এই উদাসীনতা জনমনে গভীর উদ্বেগ ও ক্ষোভের জন্ম দিয়েছে বলে দাবি দলটির। বিএনপির মধ্যে কিছু স্বার্থান্বেষী মহল ঢুকে পড়ে তারা দলে বিভাজন সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন কুমিল্লার নয় আসনের বিএনপির মনোনয়ন বঞ্চিত যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক শ্রম বিষয়ক সম্পাদক ডক্টর রশিদ আহমেদ হোসাইনী। বলেন, জাতীয় নির্বাচনে দলের মনোনীত প্রার্থীদের তালিকা ঘোষণার পর দেশের বিভিন্ন এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ এবং ঝাড়ু মিছিল সহ তারা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে। শনিবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
বিএনপির মধ্যে আপনারা অনেক কিছু দেখছেন যে অনেক কোথাও ঝাড়ু মিছিল, কোথাও রাস্তা অবরোধ, কোথাও রেল লাইন অবরোধ, এগুলি কেন হচ্ছে? কিছু দলের মধ্যে স্বার্থন্বেষী মল ঢুকে গিয়েছে। জনাব তারেক রহমান অচিরেই বাংলাদেশে আসবে এবং উনি, আমি জানি চারটা টিম কাজ করতেছে এই মুহূর্তে নির্বাচন নমিনেশনকে পুনর্মূল্যায়ন করার জন্য, বিবেচনা করার জন্য। তারেক রহমান ওনার যে, উনি যে গত আন্দোলনের মাস্টার মাইন্ড, ওনার মতন যোগ্য নেতা যিনি এত সতেরোটি বছর দেশের বাইরে থেকেও বিএনপিকে বিচ্ছিন্ন হতে দেয় নাই, কোনো বাঘ হতে দেয় নাই, বুকে আঁকড়ে রেখেছেন, উনি ওনার দলকে আঁকড়ে রাখবেন। সঠিক তথ্য নিয়ে সঠিক সময় সঠিক নেতাকে নির্বাচন করাবেন ইনশাআল্লাহ।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
বেতন বৃদ্ধি ও পদোন্নতির দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ রোববার সকাল থেকে এই কর্মবিরতি শুরু করেছেন তারা। এতে সাড়ে পঁয়ষট্টি হাজারেরও বেশি বিদ্যালয়ের প্রায় এক কোটি শিশু শিক্ষার্থীর ক্লাস বন্ধ হয়ে গেছে। কোমলমতি শিক্ষার্থীরা বিদ্যালয় এলেও শিক্ষকরা পাঠদান বন্ধ রেখেছেন। বাধ্য হয়ে ক্লাস না করেই ফিরে যেতে হচ্ছে শিশু শিক্ষার্থীদের। দশম গ্রেডে বেতন ভাতা সহ তিন দফা দাবিতে গত শনিবার থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন সহকারী শিক্ষকরা। পনেরোই নভেম্বরের পর তাদের কর্মবিরতি কর্মসূচিতে যাওয়ার কথা ছিল, তবে অবস্থান কর্মসূচির প্রথম দিনে শাহবাগে কলম সমর্পণ কর্মসূচিতে পুলিশের হামলার ঘটনায় তা এগিয়ে এনেছেন শিক্ষকরা। ফলে আজ থেকে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক দেয় প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে পুড়ে যাওয়া আদমস ক্যাপস অ্যান্ড টেক্সটাইল লিমিটেডের ঝুঁকিপূর্ণ সেই ভবনের ভবিষ্যৎ নির্ধারণে Military Institute of Science and টেকনোলজির সহযোগিতা চেয়েছে বেপজা। অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্ধার হওয়া কাপড় সহ নানান কাঁচামালের নিরাপত্তা নিয়েও বিপাকে পড়েছে কারখানাটি। এরই মধ্যে ভাড়ায় নেওয়া শতাধিক কাভার্ড ভ্যানকে অস্থায়ী গুদাম বানিয়েছে প্রতিষ্ঠানটি। পাশাপাশি অগ্নি দুর্ঘটনার পর কারখানাটি লে অফ ঘোষণা করলেও শ্রমিকদের বেতন ভাতা নিয়মিত চালু রেখেছে প্রতিষ্ঠানটি। তবে কাভার্ড ভ্যানকে অস্থায়ী গুদাম বানানোর বিষয়টি অস্বীকার করেছে কারখানা কর্তৃপক্ষ। কারখানার পণ্য কাভার্ড ভ্যানে রাখার বিষয়ে নির্বাহী পরিচালক বলেন, ওখানে একই মালিকের আরও একটি কারখানা রয়েছে, যেটির ভবন ক্ষতিগ্রস্ত হয়নি। কাভার্ড ভ্যানে রাখা মালামালগুলো ওই ভবনের গোডাউনে নেওয়া যায় কিনা সে বিষয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হবে। তবে কারখানার লে অফকালীন শ্রমিক কর্মচারীদের নিয়মিত বেতন ভাতা দেয়া হচ্ছে বলে জানান তিনি।
এই জ্বলার পরে এই মালগুলি তুলতে পারছে না, কন্টেনার থেকে মাল আনলোড করে এগুলি কভার প্যানেল লাগছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ।
প্রায় সতেরো উপরে গাড়ি আছে এখানে এই মালিকের। তাহলে এগুলি মনে করে এগুলি মালিকের সব লস।
আচ্ছা।
এগুলি মনে করে এক মালিকের বড় গাড়ি মনে করে কারণ তারা আমাদেরকে গাড়ি ভাড়া আরো ব্যাটারি চলছে।
রাজধানীর মিরপুর দুই নম্বর এলাকায় ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের দুটি বাসে অগ্নিকাণ্ড ঘটেছে। শনিবার দিনগত রাত দুইটা পঞ্চাশ মিনিটে এই ঘটনা ঘটে। আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুই ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। রোববার ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, রাত দুইটা পঞ্চাশ মিনিটে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের দুটি বাসে আগুন লাগার খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছায় দুইটা পঞ্চান্ন মিনিটে। এরপর দুটি ইউনিটের চেষ্টায় রাত তিনটা ছয় মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে এবং তিনটা আঠাশ মিনিটে সম্পূর্ণ নির্বাপন করা হয়। ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক গোলযোগ থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত, এতে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ বলছে, দ্রুত পদক্ষেপ নেওয়ার কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। খুলনার বাজারে সবজি সরবরাহ বাড়লেও কমেনি সবজির দাম। পঞ্চাশ টাকার নিচে পাওয়া যাচ্ছে না অধিকাংশ সবজি। অন্যদিকে পেঁয়াজের দামও বেড়েছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজিতে। ব্যবসায়ীরা বলছেন, অনেক সবজির দাম বাড়তি ছিল। নতুন সবজি বাজারে আসায় বেশিরভাগ সবজির দাম কমতে শুরু করেছে। তবে শীতকালীন সবজির দাম কিছুটা বেশি থাকলেও কিছুদিনের মধ্যে দাম আরও নাগালে আসবে। আর পেঁয়াজের আমদানি কম থাকায় দাম বৃদ্ধি পেয়েছে। সামনে দাম আরও বাড়তে পারে বলেও জানান তারা। ক্রেতাদের দাবি, নিয়মিত বাজার মনিটরিং করলে সবকিছুর দাম নাগালে থাকত।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েল ও হামাসের মধ্যে এক মাস আগে যুদ্ধবিরতি হওয়ার পরও গাজায় নিহতের সংখ্যা ক্রমাগত বাড়ছে। কারণ একদিকে ধ্বংসস্তূপের নিচ থেকে এখনো লাশ উদ্ধার ও শনাক্তের কাজ চলছে, অন্যদিকে এখনো গুলি করে হত্যা অব্যাহত রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এখন পর্যন্ত এই উপত্যকায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ঊনসত্তর হাজার একশো উনসত্তর জনে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গেল মাসে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েলি হামলায় অন্তত দুশো চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শনিবার ইসরায়েলি হামলায় আরও দুই ফিলিস্তিনির মৃত্যুর খবর পাওয়া গেছে। যুদ্ধবিরতি স্বাক্ষরের পরও নানা অজুহাতে ফিলিস্তিনিদের ওপর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা।
গাজার উত্তর সীমান্তে ইয়েলো লাইন অতিক্রম করার অভিযোগ তুলে হত্যা করেছে আরও কয়েকজনকে। স্থানীয়দের দাবি, যুদ্ধবিরতির পর নির্ধারিত এই ইয়েলো লাইন আসলে অদৃশ্য এক সীমা, যা কোথায় রয়েছে কেউ জানে না। এতে ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রতিদিনই প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। হামলা চলছে অন্যান্য এলাকাতেও। নেতানিয়াহু বাহিনীর পুঁতে রাখা বোমা বিস্ফোরিত হয়ে প্রাণ গেছে শিশুরও। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। প্রথম ম্যাচ জিতেছিল ইন্টার মিয়ামি, দ্বিতীয় ম্যাচ জিতেছিল ন্যাশভিল এফসি, যে কারণে এমএলএস এর প্লে অফ সিরিজের শেষ ম্যাচটি পরিণত হয়েছিল এক প্রকার ফাইনালে। জিতলে পরের রাউন্ডে, হারলে বিদায়। এমন পরিস্থিতিতে ফোর্ট লডারডেলে একক নৈপুণ্য দেখালেন লিওনেল মেসি। জোড়া গোল করলেন তিনি, আরও দুটিতে করলেন অ্যাসিস্ট। তার এই একক নৈপুণ্যে শনিবার রাতে ন্যাশভিল এসসিকে চার শূন্য গোলে হারিয়ে পূর্বাঞ্চলীয় কনফারেন্সের সেমিফাইনালে পৌঁছে গেল ইন্টার মিয়ামি। মেসি প্রথমার্ধে করেন দুটি গোল, এরপর দ্বিতীয়ার্ধে তাদেও অন্দের দুটি গোলের অ্যাসিস্ট করেন এই আর্জেন্টাইন তারকা। পুরো সিরিজ মিয়ামি আট তিন ব্যবধানে ন্যাশভিলেকে হারালো, আর সেই আটটি গোলের সব কটিতেই মেসি সরাসরি ভূমিকা রাখলেন। তিনি করলেন পাঁচটি গোল ও তিনটি অ্যাসিস্ট। এই জয়ের ফলে পূর্বাঞ্চল সেমিফাইনালে এফসি সিনসিনাতির মুখোমুখি হবে ইন্টার মিয়ামি। নভেম্বরের বাইশ বা তেইশ তারিখে অনুষ্ঠিত হবে সেই ম্যাচ। নিয়ম অনুযায়ী এখন থেকে প্রতিটি ম্যাচ হবে নকআউট ফরম্যাটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শীতেও চোখ রাঙাচ্ছে ডেঙ্গু, ভ্যাকসিনের অভাব বাড়াচ্ছে উদ্বেগ, জনসাধারণের সচেতনতা বাড়ানোর পরামর্শ। নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই মন্তব্য আইন উপদেষ্টার, জানালেন ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে সরকার বদ্ধপরিকর। বেতন বৃদ্ধি ও পদোন্নতির দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে শিক্ষকরা, ক্লাসের বাইরে প্রাথমিকের এক কোটি শিক্ষার্থী। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি আগ্রাসন, নিহত ছাড়ালো উনসত্তর হাজার, ধ্বংসস্তূপের নিচ থেকে মরদেহ উদ্ধার চলমান। এবং এমএলএস কাপে মেসির জোড়া গোল আর অ্যাসিস্টের রেকর্ড, প্রথমবার পূর্বাঞ্চলের সেমিফাইনালে ইন্টার মিয়ামি। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।